প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু সহজ রেসিপি আপনাদের মাঝে হাজির করার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো লিচু জেলি। তো লিচু জেলিগুলা তৈরি করার জন্য প্রথমেই আমার এখানে 22টা লিচু আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে এবং বিচি ছাড়িয়ে নিলাম। 2 চা চামচ চিনি দিয়ে দিলাম, 2 চা চামচ পানি দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নিলাম। এরপর আমি একটা চা চাকনি দিয়ে ছেঁকে নিলাম। এরপর আমি এই আড়াগুলা ফেলে দিলাম। লিচুর জুসটা একদম ক্লিনভাবে নিয়ে নিব। এরপর আমি 2 চা চামচ পানির মধ্যে 1 চা চামচ আগার আগা মিশিয়ে এই লিচু জুসগুলাকে সুন্দর করে ফুটিয়ে নিলাম। এরপর একটা বাটির মধ্যে সেট হওয়ার জন্য রেখে দিব। 20 মিনিট পর আমি ফিরে আসব। 20 মিনিট পর ফিরে আসলাম। লিচু জেলিগুলা একদম সেট হয়ে গেছে। এবার আমি একটা নাইফ দিয়ে সুন্দর করে কেটে নিলাম। তো আমি ছোট ছোট পিস করে সবগুলা লিচু জেলি কেটে নিলাম। তৈরি হয়ে গেল আমার লিচু জেলি। এরপর আমি আরও 15টা লিচু নিয়ে নিলাম। 2 চা চামচ পানি দিয়ে ব্লেন্ডার করে নিলাম। এরপর একটা চা চাকনি দিয়ে ছেঁকে নিলাম। তো এই যে অবশিষ্ট এই আড়াগুলো আমি ফেলে দিব। একদম ক্লিনভাবে জুসটা নিয়ে নিব। নিয়ে আমি চুলায় পাইপেন বসিয়ে দিলাম। তা আমি এখানে আগার আগার পাউডার মিশিয়ে নিয়েছি 2 চা চামচ পানির সাথে। আর আমি লিচু জুসগুলা প্যানের মধ্যে দিয়ে দিলাম। নর্মাল পানি দিয়ে দিব 3 টেবিল চামচ। আর আগার আগার পাউডারটা দিয়ে দিব, 2 চা চামচ চিনি দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে এগুলাকে ফুটিয়ে নিলাম। এরপর আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। তারপর আমি লিচু যে জেলিগুলা তৈরি করব সেজন্য আমি ছোট ছোট লিচু জেলির এই বাটিগুলা নিয়ে নিলাম। তো আমার লিচু জেলিগুলা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এক এক করে চা চামচে করে করে সবগুলা লিচু জেলি দিয়ে দিলাম। এরপর আমি জেলোগুলা এক পিস করে করে সবগুলা দিয়ে দিব। তো এই যে তৈরি হয়ে গেল আমার লিচু জেলি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। তো এই যে আমি একটা লিচু জেলি আপনাদেরকে বের করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতেও দুর্দান্ত মজা। আল্লাহ হাফেজ।